ফিরে এলাম বিরতির পর। সম্প্রতি আমরা দেখেছি কমলাসাগর বিধানসভার এক মণ্ডল সভাপতি পদত্যাগ করেছেন তার পদ থেকে। এখন তিনি কি জানাচ্ছেন? তিনি জানাচ্ছেন যে দলের উপর রাগ নয়, বিধায়িকার উপর গোসা করে তিনি এই দল থেকে পদত্যাগ করেছেন, পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ করার পরেও দলের জন্য কাজ করে যাবেন, দলকে শক্তিশালী করার জন্য তিনি কাজ করে যাবেন, এমনটাই জানাচ্ছেন পদত্যাগ করা মণ্ডল সভাপতি। তিনি জানাচ্ছেন যে বিধায়িকার উপর বিরক্ত হয়েই তিনি দল থেকে পদত্যাগ করেছেন, তবে এই পদ থেকে পদত্যাগ করেছেন, তবে দল থেকে কিন্তু তিনি বেরোননি, বরং দলকে শক্তিশালী করার জন্য প্রতিনিয়ত তিনি কাজ করে যাবেন। তিনি ঠিক কি জানাচ্ছেন শুনবো।
কমলাসাগর বিধানসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বিধায়িকার সঙ্গে অন্তর্ঘাতের ফলে, বিধায়িকার বিশ্বাসঘাতকতার ফলে আমি মন্ডল সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছি। কিন্তু বর্তমানে কোনোভাবেই কমলাসাগর বিধানসভা কেন্দ্রে বিরোধীদের ছাড়া যাবে না। আমার ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির প্রার্থী, জেলা পরিষদের প্রার্থী যারা হয়েছেন তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং কমলাসাগর বিধানসভা কেন্দ্রের গণদেবতাদের কাছে নমস্কার জানিয়ে বলছি, আপনারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের জয়যুক্ত করুন এবং আগামী দিনে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের।
অর্থাৎ তিনি যেমনটা জানাচ্ছেন আপনারা শুনলেন যে তিনি জানাচ্ছেন বিধায়িকার উপর বিরক্ত হয়ে তিনি দল ছেড়েছেন, পদত্যাগ করেছেন দল থেকে। আমরা আমাদের সঙ্গে পেয়েছি আমাদের প্রতিনিধি ফোন লাইনে পেয়েছি মানুষ দেকে। মানুষ দা, একদিকে অভিযোগ যে তিনি বেশ কিছু জিনিস পাননি দল থেকে, যে কারণে দল থেকে পদ থেকে পদত্যাগ করেছেন। অন্যদিকে তিনি জানাচ্ছেন যে বিধায়িকার উপর বিরক্ত হয়ে তিনি পদত্যাগ করেছেন। ঘটনাটা, এই যে গোটা ঘটনা ঠিক কোন দিকে মোড় নিচ্ছে মানুষদা, একটু যদি বিস্তারিত জানান।
হ্যাঁ শুভেন্দু, ঘটনা হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীদের যেমাত্র নামের তালিকা রাজ্য দপ্তর বা মণ্ডলে এসে পৌঁছয়, তখন থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তেই কিন্তু বিজেপি দলের মধ্যে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে এবং সেই বিষয়ে কিন্তু বিজেপির রাজ্য নেতৃত্বরা কিন্তু বলছেন যে এটা একটা স্বাভাবিক বিষয় যে এই ধরনের পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের যখন নামের তালিকা ঘোষিত হয় তখন এই ধরনের ছোটখাটো ক্ষোভ বিক্ষোভ থাকে এবং সেই ক্ষোভ বিক্ষোভ মোটেই তাদের দলের কোনো ক্ষতি করতে পারবে না। এবং এরকমও বলেছেন বিজেপির রাজ্য নেতৃত্বরা যে নির্বাচন শেষ হয়ে যাবার পর বা নির্বাচনী প্রক্রিয়া যখন চলবে সেই সময় অনেক যারা এখন ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন তাদের একটা অংশ আবার বিজেপি পতাকা তলে সামিল হবেন। বিভিন্ন রাজনৈতিক দলে গিয়ে পঞ্চায়েত নির্বাচনের আর প্রার্থী হয়ে মনোনয়ন পেশ করছেন বা অনেকেই নির্দল হয়েও কিন্তু মনোনয়ন পেশ করছেন। সে বিষয়েও রাজ্য নেতৃত্বরা সম্পূর্ণভাবে বলে দেন যে এটা কোনো একটা বিরাট কোনো বিষয় নয়, এটা স্বাভাবিক বিষয়। এই ধরনের ছোটখাটো, যেহেতু আমাদের বিজেপি দলটা অনেকটা বড় দল, এরকমই মন্তব্য করেছেন রাজ্য, যে বড় সংসারে এই ধরনের অশান্তি হয়, এই ধরনের মন্তব্য করেছেন বিজেপির রাজ্য নেতৃত্বরা। এখন যাচ্ছি কমলাসাগর বিধানসভা। কমলাসাগর বিধানসভায় কিন্তু মন্ডল সভাপতি, আমরা জানি বিজেপি দলের মন্ডলের ভূমিকাই মানে একটা বড় ভূমিকা সেই এলাকার মধ্যে। সেই কমলাসাগর বিধানসভার মন্ডল সভাপতি উনি ওনার এই মন্ডল সভাপতির পদ থেকে উনি পদত্যাগ করেছেন। এখানে একটা বলে রাখা ভালো যে উনি কিন্তু দল থেকে পদত্যাগ করেননি, উনি যে পদত্যাগ করেছেন সেই বিষয়ে উনি ক্ষোভ প্রকাশ করে বলেছেন সম্পূর্ণ বিধায়িকার, ওই কমলাসাগর বিধানসভার যিনি বিধায়িকা অন্তরা দেব সরকার, সেই বিধায়িকার বিরুদ্ধেই ওনার ক্ষোভ। এবং সেই ক্ষোভে উনি যেই পদত্যাগ পত্র যেই জমা দিয়েছেন রাজ্য নেতৃত্বের কাছে, সেই পদত্যাগ পত্রে কিন্তু উনি কতগুলি শব্দ উনি ব্যবহার করেছেন, যেরকম মীরজাফর, এই ধরনের অভিযোগও কিন্তু উনি কমলাসাগর বিধানসভার যিনি বিধায়িকা ওনার বিরুদ্ধে উনি নিয়েছেন। এবং উনি সাংবাদিকদের সামনেও বলেছেন যে অন্তর্ঘাত, এই ধরনের কিছু শব্দ কিন্তু মন্ডল সভাপতি বিধায়িকার বিরুদ্ধে নিয়েছেন। আবারও বলে রাখি, দলের বিরুদ্ধে কিন্তু উনি কোনো ক্ষোভ প্রকাশ করেননি, সেই বিধায়িকার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে উনি মন্ডল সভাপতির পদ থেকে উনি পদত্যাগ করেছেন। সেই বিষয়ে কিন্তু আমরা বহুবার কমলাসাগর বিধানসভার বিধায়িকার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, উনি এই প্রসঙ্গে কোনো মন্তব্য করতেই অস্বীকার করেছেন। সেহেতু বিধায়িকার কি বক্তব্য সেটা আমরা আমাদের রাজ্যবাসীকে বা কমলাসাগরবাসীকে আমরা জানাতে পারি নাই, কারণ বিধায়িকা এই বিষয়ে কোনো মন্তব্য করতে স্পষ্টতই অস্বীকার করেছেন বারে বারে। সেই বিষয়ে আমরা একটা জিনিস বিষয় বলে রাখি, মন্ডল সভাপতি কিন্তু স্পষ্টতই বলেছেন যে কমলাসাগর বিধানসভায় কোনো মতেই বিরোধীদের প্রাধান্য উনি বিস্তার করতে দেবেন না। উনি বিজেপির সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য উনি চেষ্টা চালিয়ে যাবেন। এবং উনি বলেছেন যে পঞ্চায়েত নির্বাচনে বিজেপির এখানে জয় হবে সেটা নিশ্চিত। কিন্তু সেই বিষয়ে আমরা যদি একটু
একেবারে মানসদা, আমি এখান থেকে একটু জানতে চাইবো, বিজেপির মতো একটা সাংগঠনিক দল যেখানে এই প্রত্যেকটা স্তর খুব গুরুত্বপূর্ণ, মন্ডল স্তর বেশ গুরুত্বপূর্ণ, সেখানে মন্ডল সভাপতি এরকম গোসা করেছেন বিধায়িকার উপর, অন্যদিকে বিধায়িকা এই গোটা ব্যাপারটায় আমল দিতে নারাজ, সেক্ষেত্রে রাজ্য নেতৃত্ব বা উচ্চ পদস্থরা তারা ঠিক কোন দিকে যাবেন? মানসদা, কি মনে হচ্ছে, কি শোনা যাচ্ছে কানাঘুষোয়?
উচ্চ রাজ্য স্তরের যারা নেতারা আছেন ওনাদের সঙ্গে কালকে আমরা যোগাযোগ করেছি, ওনারা স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে একটি বড় সংসারে এই ধরনের অশান্তি হয়, সেই অশান্তির আঁচ দলে কোনোভাবেই পড়বে না এবং এই পঞ্চায়েত নির্বাচনও সেরকম ভাবে পড়বে না। তবে বিজেপি এমন একটি সাংগঠনিক দল, যেই মন্ডল সভাপতি নির্বাচনের প্রাক মুহূর্তে উনি ওনার পদ থেকে যে পদত্যাগ করেছেন, সেই বিষয়ে অবশ্যই আমরা আমাদের রাজনৈতিক যে বিশেষজ্ঞরা বলে থাকেন, বিজেপি অবশ্যই এই বিষয়ে পদক্ষেপ নেবেন। হয়তোবা পঞ্চায়েত নির্বাচনের পরবর্তী সময়ে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারে বিজেপির রাজ্য স্তরে যারা নেতৃত্বে আছেন ওনারা। এখন একটা বিষয় আমরা এখানে কিন্তু একটু স্পষ্ট নয়, উনি পঞ্চায়েতের প্রার্থী পদ যখন ঘোষণা হয় তখনই বিধায়িকার বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করেছেন। উনি বিধায়িকাকে মন্তব্য করে যে আমি দু তিনটি শব্দ বললাম, মীরজাফর, অন্তর্ঘাত, এই ধরনের শব্দ উনি ব্যবহার করেছেন। সেই সঙ্গে কিন্তু উনি আরো বলেছেন সাংবাদিকদের সামনে যে বিধায়িকা কমলাসাগর বিধানসভায় থাকেন না। হঠাৎ করে পঞ্চায়েত নির্বাচনে প্রাক মুহূর্তে এই ধরনের অভিযোগ অবশ্যই প্রার্থী পদ নিয়েই তার আর এই ক্ষোভ বলেই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে প্রার্থী পদ নিয়ে যদি যাদেরকে প্রার্থী করা হয়েছে, হয়তো বা মন্ডল সভাপতি তা পছন্দ হয়নি, যদি হয়ে থাকে তাহলে এই পঞ্চায়েত নির্বাচনে উনি আবার বলছেন বিজেপি কমলাসাগর বিধানসভায় বিজেপির পঞ্চায়েতে বিজেপির জয় নিশ্চিত। তাহলে এখানে কিন্তু একটা কন্ট্রাডিক্টরি তৈরি হচ্ছে যে তাহলে পঞ্চায়েত নির্বাচনে উনি কাকে Vote দেবেন বা কোন বিজেপি প্রার্থীদের সমর্থন করবেন কিনা সেটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে একটা চর্চা শুরু হয়েছে। এবং কমলাসাগরে।
ধন্যবাদ, ধন্যবাদ মানসদা, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি মানস দে জানাচ্ছিলেন ঠিক কি পরিস্থিতি, কোন ধরনের জটিলতা ইতিমধ্যে তৈরি হয়েছে কমলাসাগর বিধানসভার মধ্যে। একদিকে যেমন যারা মণ্ডল সভাপতি রয়েছেন সেই মণ্ডল সভাপতি গোসা করেছেন, তিনি পদ থেকে পদত্যাগ করেছেন, কিন্তু জানিয়েছেন যে দলের পাশে তিনি থাকবেন, পাশাপাশি দল এই বিষয়ে গুরুত্ব দিতে নারাজ। এখনকার সংবাদ এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।